তোমার ছেলে ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, ঠোঁট কি কালো হয়ে আছে তাই না? তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়।
কি? আজকে সারাদিন তোর খাবার বন্ধ।
সব তোর জন্য হয়েছে শালি।
তুই আমাকে রাগ দেখে একদম কথা বলবি না। ফুফিকে ডেকে সত্যি সত্যি বলে দেবো বাঁশবাগানে সেই ঘটে যাওয়া গল্পটা।
কি ঘটনা বলবি?
ওই যে প্যান্টের সাথে জিপার আটকে গেছিল।
এই তুলি, তুলি রে, মুখ তোরে দেখছোস? ওরে সকাল থেকে দেখতেছি না।
হুম, দেখছি তো।
কই দেখছোস?
আরে ফুফি, তুমি চিন্তা করো না, তোমার ছেলে বাঁশবাগানে গিয়ে আটকে আছে।
তুই এগুলি কি কস? ও বাঁশ বাগানে কি করব?
তুমি ওইসব বুঝবা না, বাদ দাও।
বুঝবো না কেন? তুই ক, আমি বুঝমু।
ঠিক আছে বলবো, তুমি কাউকে বলবে না তো? তোমার ছেলে না।
এই, তুই মাকে কি বলছিস?
এত সকাল সকাল তুই বাঁশ বাগানে কি করতে গেছিলি?
মানে আমি বাঁশবাগানে যাব কেন? আমি ছাদে বসেছিলাম। তুই বলছস না, তোর কাজ এটা। আর তুমি এখানে বাঁশবাগান কোথায় পেলে?
কি রে তুলি, মুখ তো তোর ছাদেই ছিল, তুই আমার কাছে মিছা কথা কইলি কেন?
তুমি তো আমার পুরো কথাটাই শোনোনি। তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়।
কি? তুই সিগারেট খাস?
কি বাজে বকছিস, আমি ওসব জীবনও খাই নাই।
আমি প্রমাণ দিচ্ছি ফুপি, তোমার ছেলে ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, ঠোঁট কি কালো হয়ে আছে তাই না?
এ কি তো, তুই সিগারেট না খেলে তোর ঠোঁট কালো হইলো কেমনে?
আরে মা তুমিও না, তুমি কি ভুলে গেছো ওই দিন এই শাকচুন্নিটা মোমবাতি দিয়ে আমার ঠোঁট পুড়িয়ে দিছিল? আরে এটা সেই দাগ।
কখনো কি শুনেছ মোমবাতির আগুনে ঠোঁট কালো হয়ে যায়?
আজকে সারাদিন তোর খাবার বন্ধ, বাত নাই তোর।
সব তোর জন্য হয়েছে শালি।
তুই আমাকে রাগ দেখে একদম কথা বলবি না। আমি কিন্তু ফুফিকে ডেকে সত্যি সত্যি বলে দেবো বাঁশবাগানে সেই ঘটে যাওয়া গল্পটা।
কি ঘটনা বলবি?
ওই যে প্যান্টের সাথে জিপার আটকে গেছিল।
এই ছিল তোর মনে?
কি রে, শুনলাম ফুপি নাকি সত্যি সত্যি তোর খাবার খাওয়া বন্ধ করে দিছে। এখানে কি হাওয়া খেয়ে পেট ভরাচ্ছিস?
এই, তোকে কেউ এখানে আসতে বলছে?
ডাকিসনি বলেই তো এসেছি তোকে বিরক্ত করতে।
শুধু তোর জন্য আজকে মা আমাকে ভুল বুঝছে।
তুই বরং একটা কাজ কর, তোর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রাখ, তোর কালো ঠোঁট রঙিন লাগবে, আর ফুফিও তোকে বিশ্বাস করবে। এই দেখ, তোর জন্য আমি লিপস্টিক নিয়ে আসছি।
আই ছাড়, ফালতু কোথাকার, তোর লিপস্টিক তুই লাগা।
বুঝছি তোর আসলে অনেক খিদে পেয়েছে, তাই এত রাগ দেখাচ্ছিস। এ দেখ, তোর জন্য আমি খাবার নিয়ে আসছি, খেয়ে নে।
তুই সাথে করে পানি নিয়ে আসতে পারলি না? দেখছিস না আমার হাতে লিপস্টিক লেগে আছে?
এই নে, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর আমি হাত ধুয়ে আসছি, খা।
খাবারটা আমি রান্না করেছি, খেয়ে বল কেমন হয়েছে।
পেটে অতিরিক্ত ক্ষুধা লাগলে যেমন লাগে তেমন হয়েছে। আর তুই এটার মধ্যে কি ঝাল দিছস নাকি বেশি? এত ঝাল লাগতেছে কেন?
হুম দিছি, তোর যে রাগ বেশি, তো রাগ কমানোর জন্য জাল দিয়েছি।
কে জানতে এই খাবার তুই নিজের হাতে রান্না করছস? আগে জানলে তো জীবনও খেতাম না। আমার ঝাল লাগছে, আমার তো পানি খেতে হবে। থাক তুই।
আরে খাবারটা কেমন হয়েছে বলে তো যা।
তোর খাবারটা আসলেই অনেক মজা হয়েছে।
তাহলে পুরোটা শেষ করে যা।